এখন তোমাকে বললাম যে কবিরাজের তত্ত্বের জন্য কয়জন জিন্নাত আছে, তুমি আগে চলে গেলে যে না বইলা বলো। হ্যাঁ, তো আমার তোমার কিছু জিন্নাত তুমি আমার কিছু আমার ধার দাও। হ্যাঁ, দেয়া যায় না? এখন তো রোগীর খেদমত করা দরকার ভালো কাজে, ভালো কাজের জন্য, কি বলো? হ্যাঁ, চেয়ারে বসেন আপনি, বলো কথা বলো, কিছু বলতে হবে তো, না বলে বুঝবো কেমনে? বলো, কথা বলো। দেখে আসছো হয়তো কতজন কতজন আছো তোমরা এই কবিরাজের তত্ত্বাবধানে?
এক হাজার জন।
এক হাজার জন। আচ্ছা আচ্ছা, এক হাজার জন। তো এই কবিরাজ বেলে ওয়াজও করে নাকি?
হ্যাঁ, ও তো ভন্ড।
আচ্ছা আচ্ছা, ভণ্ড। আচ্ছা আচ্ছা, তো এখন তুমি যদি চালান কাইটা দেয় তুমি চলে যাবা?
চালান তো কাটতে পারবি?
হ্যাঁ,
যদি কাটতে পারিস কাট। আমি কি না করেছি? আমি কি না করেছি? যদি কাটতে পারিস কাট, আর যদি না কাটতে পারিস তাই।
আচ্ছা, তুমি কাটা দিলে কি তুমি যদি তুমি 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 গেলে কি তোমাকে শাস্তি দেওয়া হয় ওখান থেকে?
হ্যাঁ, আমাকে কি শাস্তি ছাড়া রে? ও আমাকে কিভাবে বেঁধে রেখেছে জানিস তো? হয় সই দিয়ে আমার হাতে দিয়েছে, একটা পায়ে দিয়েছে, আমার গলায় দিয়েছে, তারপরে সুই দিয়ে আমাকে বিন্দা হয়েছে।
বলো তো কিভাবে বেঁধে রাখছে তোমাকে? প্রচন্ড পরিমাণে কষ্ট দিতেছে।
আমাকে কষ্ট দেয় না? কষ্ট ছাড়া কিভাবে দিয়েছে রে? আমি কি কষ্ট পাই না? এখানেও পাই, ওখানেও পাই, দোনোখানেই আমাকে কষ্ট পেতে হয়।
আচ্ছা আচ্ছা, এখন তো তুমি এবার তুমি কতদিন থাকবা? তাহলে তোমাকে আমি মাইরা ফেলাই।
আমাকে কেন তুই মারবি? তুই মারার কে রে?
হ্যাঁ
তুই মারার কে? ঈশ্বর যদি না নেয় কে নিতে পারবে আমাকে?
হ্যাঁ, এখন দেখো,
জন্ম আমি তো ঈশ্বরের কাছে, তুই কে রে? মানুষ কি?
হ্যাঁ এটা ঠিক কথা বলছো, মৃত্যু ইচ্ছার কাছে, কিন্তু এখন দেখা গেছে রোগীর, আমার তো রোগীর ক্ষতি হইতেছে না, এখন এই রোগীটা আমার ক্ষতি হইতেছে না, এ তুমি ক্ষতি করতেছো, তুমি বলতেছো ওই কবিরাজ, তুমি কবিরাজের শাস্তি দিতে পারো না।
আমি যদি পারতাম ওকে আমি কেটে ফেলতাম, ওকে তো মেরে ফেলতাম। এই শাস্তিটা ওকেই আমি দিয়ে দিতাম।
আচ্ছা আচ্ছা, এখন তুমি কি করলে ওই কবিরাজের শাস্তি দিতে পারবা বলো?
আমি বাবা মাপ চাই, ওকে আমি কিছু করতে যাবো না, যা করার উপরওয়ালা করবি, ওর বিচার ওখানে করবি, আমি কেন করবো?
আচ্ছা আচ্ছা, এই তুমি দুনিয়াতে যে কষ্ট পাইতেছো, তুমি কোনো জায়গায় যাইতে পারতেছো নাকি এই রোগীর কাছে তুমি থাকো সারাদিন?
আমি কেউ না করার। আমি কোথাও যেতে পারছি না, আমি কোথায় যাবো? ক কোথায় আমার যাওয়ার আছে? আমাকে তো গেতে দিয়েছে, গেতে।
আচ্ছা, তোমার কি পিতামাতা আছে?
আমার পিতা মাতা স্ত্রী এবং আমার সন্তানও আছে।
তো ওরা কোথায় থাকে?
ওরা থাকে অতীত জায়গায় থাকে।
তুমি ওখানে যেতে পারো না?
আমি তখন যেতে পারি না, যদি যাই দৌড় মেরে আবার চলে আসি। আমার তো যাওয়ার মতো সময়টুকু আমাকে বেশি দেওয়া হয় না।
আচ্ছা আচ্ছা, কিছুক্ষণের জন্য দেওয়া হয়। তুমি ওই কবিরাজের সাথে কথা বলো যাইয়া?
হ্যাঁ বলবো না কেন, ওর সাথে হপ্পায় আমি কথা বলছি, ও বলছে আমি বিজি আছি, যা এখান থেকে যা। আমি আমি শুবো, ঘুমাবো ঘুমাবো, যা যা এখান থেকে যা।
আচ্ছা, এগুলো বলতেছে। আচ্ছা দেখো তো এই যে এই ছেলেটার সাথে কোনো সমস্যা আছে কিনা, আব্দুল আলিম?
আমি ফকিরি করতে আসি
না, তুমি দেখলে বুঝতে পারো না? এই তোমাদের তো এই ক্ষমতা আল্লাহ তাআলা দিয়েছে, ঈশ্বর তোমাদের দিয়েছে না? এটা ফকিরি
দিয়েছে, কিন্তু আমি করব না।
কেন করবা না? কেন
আমি করব না মানে করব না, আমি করব না।
কেন করবা না? কেন না?
আমাকে তো এর জন্য দেওয়া হয়নি।
আচ্ছা, তোমাকে নির্দিষ্ট একটা কাজের জন্য দিয়েছে না?
হ্যাঁ
এখন আমি যদি ওই কবিরাজ তোমাকে বলি যে ওই কবিরাজ তুমি যা মেরা ফেলা পারবা না?
না, আমি তো তোমার ডাকে আসিনি, তুমি তো আমাকে ডাকোনি, তুমি তো আমাকে অক্ষর দেওনি।
কেন? তুমি তার টাকা। আচ্ছা
ও আমাকে দিয়েছে, ওর হুকুম আমি মানবো, তোমার হুকুম কেন মানবো?
আচ্ছা, ও তোমাকে কিভাবে বশ করছে আমাকে একটু জানাও তো।
ও আমাকে বশ করেছে লাম ইয়া হা, এই তিনটা অক্ষর দিয়ে মেরেছে।
আচ্ছা, হ্যাঁ, লাম হা ইয়া, এ কি কি?
হ্যাঁ, এটা তো আমি ওরে আগেই বলে দিয়েছিলাম, সবার আগে। ওনাকে জিজ্ঞেস কর যে অক্ষরগুলো আমি বলছি কিনা, বলেছি, এই অক্ষরগুলো আমি বলে দিয়েছি।
আচ্ছা আচ্ছা, এগুলো অক্ষর দিয়ে কিভাবে করছে?
আমি সেগুলো জানি না, আমি বলবো না।
আচ্ছা ঠিক আছে। তো তোমাদেরকে তারা কুফরি করার জন্য কি কি তথ্য, কি কি জিনিস ইয়া করে?
তারা কুফুরি কি করে জানিস?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
তোরা যে কোরআন পড়িস না, আমাদের হলো গীতা, আর তোরা পড়িস কোরআন। কোরআনটাকে উল্টো পড়ে, উল্টো ডান দিকে পড়িস তোরা, তাই না?
জি,
বাম দিক থেকে ও ছুড়া নেয়, বাম দিক থেকে অক্ষরগুলোকে বাম দিক থেকে কেটে কেটে নেয়, অর্ধেক করে নেয়, নিয়ে তারপরে কি করে জানিস?
হ্যাঁ
রক্ত, রক্ত, মাসকে রক্ত আছে না মেয়েদের, ওগুলো ছি ছি থু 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 ওগুলো।
হ্যাঁ, আস্তাগফিরুল্লাহ। এগুলো দিয়া তারপর কি করে?
আর কবরস্থানের মাটি, মাটি কটা বেজেছে জানিস? তিনটা বাজে, তিনটা বাজে, ছি উলঙ্গ হয়ে থু থু থু।
ওই মাটি কবিরাজে নিয়ে আসে যায়?
হ্যাঁ হ্যাঁ, ও নিয়ে আসি, ছি। ওই তো হুজুর আবার ভণ্ড, ছি, আমার হাসি পায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই নিয়ে আসে, নিয়ে আসার পরে
পরে আর কি করে বসে মঞ্চ জাতু নিয়ে, মোমবাতি আগরবাতি ওগুলো নিয়ে বসে তাবিজ লেখে আর আমাদের হাজির করে। আমরা কি করব? না পারি সইতে, না পারি কইতে, আমাদেরকে হাজির করে।
আচ্ছা
তারপর ওরকমই মানতে হয়, কি করব?
আচ্ছা, তোমাদের কষ্ট হয় না?
কষ্ট হয় না? ওর জন্য সাতটা বাতি জ্বেলেছিল, সাতটা বাতি জ্বেলেছিল ওর জন্য।
হ্যাঁ,
আপাতত ছয়টা গিয়েছে গা, অনেক একটা আছে আমি শুধু, তাও আমি মাঝখানে ছিলাম, মাঝখানে।
সাতটা। আচ্ছা আচ্ছা আচ্ছা
আর আমি সবচেয়ে থেকে শক্তিশালী।
আচ্ছা আচ্ছা, জাবেদ হুজুরের কাছে যে গেছিল, তুমি তার সাথে কথা বলছিলা?
হ্যাঁ বলেছিলাম, ও তো বলেছিল যে যাবে গা, ও নিজেও জানে আমি যাব না, কারণ আমাকে তো কুফুরি করেছে।
তো হুজুর কি বলছিল তোমারে?
ও তো কুফুরি করে, ও তো আর কুফুরি করে না। আর যে যাবে
আচ্ছা আচ্ছা, তো এখন ওই তোমাকে যে তারা ক্ষতি করতেছে কতদিন ধরে?
ক্ষতি করতেছে ক বছর ধরে, ক বছর ধরে, ক বছর ধরে এরকম হবে,
হ্যাঁ, দেড় বছর একটু কম বেশি না, তাই তো?
কম বেশি হয়। দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি বলতেছি,
তুমি চলে যায় না, তুমি সাথে থাকো।
আমি সাথী আছি, আমি কই যাবো রে? তখন তো তুই আমাকে পাঠিয়েছিলি, আমি কি এখন চেয়েছি? আমি সাথী আছি।
কিন্তু পায়ে হাতে ব্যথা করায় না, খুব খুব করে কামড়ায় না, কি রক্ত খা।
হ্যাঁ,
এক মাস কম দেড় বছর, এক মাস
এক মাস কম কত বছর?
দেড় বছর
দেড় বছর। আচ্ছা আচ্ছা, এক মাস পর পাঁচ মাস আর কি, এক বছর পাঁচ মাস হয়েছে না? আচ্ছা আচ্ছা, এখন দেখো, এখন তোমাদের তোমাদের ধর্ম থেকে কিছু জিন আমাকে দেওয়া যায় না?
না যাওয়া যাবে না, না যাওয়া যাবে।
হ্যাঁ
ওরা হলো বদ, আর তুই তো ভালো লোক রে, তুই কেন এই জিনকে রাখবি রে? রাখার কোনো দরকার নেই। আর তোর লোক তো তুই জিনুর সাথে কথা বলিস, তা জিনুর সাথে কথা বলিস, বলিস না রাত্রেবেলা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওরা তো ভালো জিন, ওরা তো ভালো জিন। আর কেন তুই বদি গন্তি চাস? অত সব বদজিন করে রেখেছি, বদজিন বদজিন। আমি একটু ভালো নাকি? আমি নিজেরও ভালো বলে না, আমি খারাপ খারাপ
তোমার তোমার আচ্ছা, তোমার কি মুসলমান হইতে চায় না? মন মন চায় না?
না। কেন হতে যাবে? আমাকে যেরকমটা দিয়ে বানিয়েছে সেরকমটাই আমি থাকবো।
না, তোমার কি মুসলমান হইতে মন চায় না? দেখো দেখো, মুসলমানরা আল্লাহ তাআলা একটা সময় হিন্দু থেকে
আমি সম্মান করি চর্মকে, বা আমি হব এটা না, আমার হওয়ার কোনো ইচ্ছে
জি জি জি,
এই তুই তো ওরা পছন্দ করছ, এই ছেলে তার ওরা পছন্দ করে, তাহলে
হ্যাঁ, ওর ভিতরে তো আমি লাগিয়ে দিই আগুন। ও ছেলেটাও জানে, ওর ভিতরে তো আমি আগুন লাগিয়ে দিই রে। ওই ছেলেটাকে দেখলে এখন জ্বলে জ্বলে, ও ছিদরে, ওর মাথা গরম হয়, ওর ঝগড়া লাগে, তাই না? তুই ওদিনকে বলেছিল, আমি তো ওদিনকে অনেক খাচ্ছিলাম রাত্রিবেলায় এসে ওর কাছে।
আচ্ছা
ছেলেটাকে দেখলে এখন ঘৃণা করে, ঘৃণা। এখন আমি ওর ভিতরে ঘৃণা জাগিয়ে দিয়েছি, আর আমার প্রতি ভালোবাসা ওর জাগছে, জাস্ট জাগিয়ে দিব আমি ওকে ভালোবাসা।
ইস, একটা
আজকে দেড় বছর ধরে থাকি ওর দিকে তাকাইনি, এখন আমার ওকে অনেক ভালো লাগে।
আচ্ছা আচ্ছা, এক আচ্ছা, তাহলে তুমি বিবাহ কথা দিতেছো না কেন ওকে?
ওর একটা ইয়া কাপড় চোপড়
আচ্ছা, বিবাহের জন্য কি তোমাকে বাধা রাখা হয়েছে?
হ্যাঁ
আর কোনো শাস্তি দেওয়ার জন্য নাকি শুধু বিবাহের জন্য?
না, ওকে শাস্তি না দিয়ে কি ছাড়তে বলেছে রে? ওর বুকে চেপতে বলেছে, ওর গলা, ওর হাত পা কামড়াতে বলেছে, সুদিয়ে করেছে, সুদিয়ে খেতে গেছে করেছে।
আচ্ছা, তুমি তাকে কিভাবে ক্ষতি করো?
ওকে আমি কিভাবে ক্ষতি করি?
হ্যাঁ।
তার আগে পায়ে আসি, বাম পায়ে।
আচ্ছা।
সে মেশিন চালাতে পারে না, কষ্ট হয়। তার পায়ে এসে চিমড় মারি, কামড় মারি। তারপরে কি এসে জানিস, তার ঘাড়ে ঘাড়ে এসে তাকে আমি অনেক চাপ মারি।
হ্যাঁ।
তারপরে তার হাতে আসি, হাতে এসে তাকেও আমি চাপ মারি।
আল্লাহর রাস্তা যাই যা, আল্লাহর রাস্তা যাই, শরীরে তো যাই
আচ্ছা আচ্ছা, না আচ্ছা ঠিক আছে, বুঝতে পারছি। এখন তুমি মুসলমান হইবা না?
জ্বালায় আইছে
মা, আমি তো আমার যার যার ধর্ম তার তার সম্মান, আমার ধর্মকে আমি সম্মান করি, তোর ধর্মকে তোর সম্মান কর।
না, আমি তো সব ধর্মকে সম্মান করি, আমি প্রত্যেকটা ধর্ম।
কর কর সম্মান কর। আমিও তো করলাম, বললাম না যে মুসলমান ধর্ম আমিও সম্মান করি।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা, এখন তুমি তাহলে মুসলমান হইবা না?
না, তুই যে ধর্ম তো এরকম দেওয়া হয়নি যে কাউকে জোর করে, যার ব্যক্তিগত ব্যাপার, যার যা ধর্ম ভালো লাগে সে সেটাই গ্রহণ করবে। আমার ভালো লাগছে না তাই আমি করবো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বলো তো আমার সাথে কয়জন জিন্নাত আছে?
তোমার কাছে কয়জন বলবো?
হ্যাঁ বলো তো, বলো
না না, বলবো বলবো না, বলবো না,
বলো। হ্যাঁ, কেন বলবো না?
বল কয়ে যা।
বলবো না।
আচ্ছা, আমার পিছনেরটা শক্তিশালী নাকি দুর্বল বলো তো? আমার পিছনেরটা।
হুম, আসছি, আসছে, আসতেছি ও।
হ্যাঁ হ্যাঁ, আসতেছে।
হুম, আছে আছে, শক্তিশালী আছে, শক্তিশালী ছাড়া তো কোনো জিনিস নেই রে।
বলো তো শক্তিশালী নাকি দুর্বল? শক্তিশালী আছে। বলো তো সে আলেম নাকি গায়রে আলেম?
সে আলেম।
আলেম।
হ্যাঁ, আমি বলবো না, হ্যাঁ আমি বলবো না, ওরা তো আমার দিকে তাকিয়ে আছে সব।
কয়জন আছে আমার পিছনে বলো তো? কেন বলবো না? তাকে আমি তো বলছি যে আছে, বলো কয়জন শক্তিশালী আমার পিছনে?
আমি বলবো না।
আচ্ছা, আমি যদি ওদেরকে হুকুম দিই তোমাকে বাইরে ফেলানোর জন্য, তখন তুমি?
আচ্ছা দেও হুকুম দিতে বলো, দেলো।
হ্যাঁ হুম, আমি তো
আমি কি ভয় পাই? এই আমি কি ভয় পাই? আমি ভয় পাই না, আমি নাগরাজের রাজা, আমি নাগরাজের রাজা।
আচ্ছা তুমি তো ভয় পাও, আমি জানি তুমি। হ্যাঁ আমি জানি জানি জানি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আমার বুঝতে আস্তে আস্তে কষ্ট দিও না, আস্তে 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 কষ্ট দিও না, ওকে কষ্ট দিও না, ওকে কষ্ট দিও না, কষ্ট দিও না, কষ্ট দিও না, ওকে কষ্ট দিও না।
রোগী কষ্ট নিচ্ছে, রোগী কষ্ট নিচ্ছে। এই যে এই যে
না তুমি রাইগো না, তোমাকে তোমাকে ভালোর জন্য বলতেছে।
যেতে বল ওদেরকে, যেতে বল ওদেরকে, ভয় পাই, যেতে বল ওদেরকে, যেতে বল।
হ্যাঁ হ্যাঁ, না না না, এই চুপ চুপ কর, বেশি একদম বসো, চুপ করে বসো। বে বেদব বেদবের মতো করো কেন?
নাগরাজের রাজা, আমি কোনো কাউকে ভয় পাই না, কাউকে আমি ভয় পাই না।
হ্যাঁ হ্যাঁ
ওদেরকে হাজির করছিস কেন রে?
হ্যাঁ,
ওরা আমার চাই চাইছে, আমি কি ওদেরকে ভয় পাই?
আমি যদি ওকে এত অনুমতি দিই তোমরা যে মাইরা ফেলো, তুমি জানো?
বা আমি ভয় পাই না ওদেরকে, বল আসতে, বল আসতে, আমি ভয় পাই না।
হ্যাঁ, ভয় পাও না? হ্যাঁ।
আল্লাহ তাআলা হুকুমে তোমাকে জবাই করে দিবেন। বিসমিল্লাহ, আল্লাহু আকবার, বিসমিল্লাহ, বিসমিল্লাহ, বিসমিল্লাহ। শোনো, কথা শোনো। মায়া, তোমার নাম কি বলো?
আমার নাম তো মায়া।
মায়ান?
মায়াক, মায়াক।
মায়াক?
হ্যাঁ।
মায়াক, মায়াক।
আচ্ছা আচ্ছা, মায়াক। তোমার বয়স কত বলছো? বয়স কত বলো তো?
আমি তো তোকে সত্যিকারে বলবো না রে। আমি কেন আমার বয়স
না বলো।
কি মিথ্যা বলে, মিথ্যা বলে আবার এক মিথ্যা কথা দিয়ে আল্লাহ ওরে
বলবো? আমি কখনো আমার বয়স বলবো না। তুই জেনে নে ওদের থেকে, জেনে নে ওদের থেকে জেনে নে আমি কত বছর সাধনার পরে এত শক্তিশালী হয়েছি।
কার কার কার
কাদের থেকে, কাদের থেকে জানবে বলো? কাদের থেকে?
যদি তুই জিন পালিস, তুই না বললি পালিস, ওদের থেকে জেনে নে।
হ্যাঁ আমি, আচ্ছা আমি আপ
ওরা আমার ব্যাপারে সব জানে, ওদের জেনে নে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তুমি কি কি বিষয়ে কাজ করো? শুধু মানুষের ক্ষতি করতে জানো?
ক্ষতি কেন করতে চাবো না?
তাহলে তুমি যে ক্ষতি করতেছো কি করতেছো? এটা তোমার
আমি তো ক্ষতি করতেছি, আমাকে দেওয়া হয়েছে।
ভালো করতেছিল
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তাহলে তোমাকে আমি চেষ্টা করবো কাইটা দেবো, তোমার বন্ধু থেকে কাইটা দেওয়ার জন্য, ঠিক আছে? কালকে থেকে ইনশাল্লাহ। আর যদি না যাও তাহলে তোমাকে জ্বালাই দেওয়া হবে আল্লাহ তাআলা কোরআনের মাধ্যমে, আয়াতুল কুরসির মাধ্যমে তোমাকে জ্বালাই দেওয়া হবে তুমি যদি না চলে যাও রোগী থেকে, ঠিক আছে? আর কবিরাজের বলে দিও, কবিরাজের সাথে দেখা হয় যে আপনি যেন আপনার ক্ষতি হয়ে যাবো গা, আপনি অমুক অমুক এলাকায় অমুক বলছে, ঠিক আছে? বলতে পারবো না এতটুকু যায় মায়া?
বলবো না আমি তোকে যে বলে রে, তুই মানুষের ক্ষতি করিস, তোর ক্ষতি উপরওয়ালা করবি, উপরওয়ালা।
এইটা বলবো না, বলবো যে তুমি যে এই চালানটা দিছো যে আমার ওর শরীরে, তোমার নাম কি, রোগীর নাম কি বলো তো?
ইনছানা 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 হ্যাঁ ইনছানা, হ্যাঁ ইনছানা।
হ্যাঁ, ইনসানা। ইনসানা বলবা, ইনসানাকে যে আপনি যে চালান দিছেন, এখন আপনার ক্ষতি আপনার ক্ষতি ইনশাল্লাহ আপনার ক্ষতি খুব শুরু হয়ে যাবো গা বলবা। আপনি যদি চালানটা না কাটেন তাহলে অমুক অমুক মিরপুরের অমুক কবিরাজ, কথা বুঝতে পারছো? আপনি যত জিন্নাতে সবটি শত ক্ষতি তো করবেন, সঙ্গে আপনারও ক্ষতি হইব। আল্লাহুম্মা বিসমিকা কাহাফ কিতমির, আয়াত শুনছ? হ্যাঁ, আয়াতের পাওয়ার জন্য আল্লাহুম্মা বিসমিকা কাহাফ কিতমির, হ্যাঁ, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, হ্যাঁ, এগুলো পাওয়ার জন্য, হ্যাঁ, এগুলো পাওয়ার জন্য কত শক্তিশালী, হ্যাঁ।
জানি তো, জানি তো।
কুল উহিয়া ইলাইয়া আন্নাহু ইসতামাআ নাফারুম মিনাল জিন্নি ফাকালু ইন্না সামি'না কুরআনান আজাবা।
জানি
কেমন লাগে? কষ্ট হয় তোমার? হ্যাঁ, কষ্ট লাগে না? ভালো লাগে? তুমি তো সত্য কথা বলবা না, তুমি সবসময় মিথ্যা কথা বলো।
হিন্দু
তুমি তো হিন্দু, ঠিক না মায়া? ঠিক আছে না?
আর মায়া হয়েছে মহিলা।
মায়ার কি মায়া কি না
এ আমি বলেছি মায়া আমার নাম, আমার নাম মায়া, মায়া, মায়া।
মায়া মা
আমার ওস্তাদকে চিনো তুমি? আমার ওস্তাদকে বলো তো নাম কি?
হ্যাঁ চিনি, বলবো না, বলবো না,
হ্যাঁ, এই যে এই বইটা উনি লিখছে, দেখো বইটা দেখো।
আমার দেখার কোনো ইচ্ছা নাই।
হ্যাঁ, মুফতি নাইমুল ইসলাম ফরিদপুরি, মুফতি নাইমুল ইসলাম ফরিদপুরি, বোয়ালমারি গড়নগা মাদ্রাসার প্রিন্সিপাল। তুমি তারা চিনো? দেখো তো উনি কেমন। হ্যাঁ, দেখতে পাও? হ্যাঁ,
হ্যাঁ আমি দেখতে পাচ্ছি।
উনি কেমন বলো তো?
হ্যাঁ উনি আছে ভালো।
হ্যাঁ, ওনার চেহারা, হ্যাঁ আল্লাহ।
হ্যাঁ ভালো হুজুর। হ্যাঁ ভালো হুজুর। হ্যাঁ আল্লাহ আল্লাহ।
হ্যাঁ, ওনার সাথে কয়জন জিন্নাত আছে বলো তো?
ওনার সাথে অনেক জিন আছে, অনেক জিন।
অনেক জিন আছে,
হ্যাঁ আবার ভালো জিন আছে, সব ভালো জিন।
সব ভালো জিন। উনি এখন কি করতেছে?
হ্যাঁ হ্যাঁ ভালো জিন। উনি এখন কি করতেছে?
হ্যাঁ,
উনি এখন বসে আছে।
বসে আছে। বসে কি করে?
উনি কি করতেছি? কথা বলতেছি তার সাথে, এটা তো জানি না।
তার সাথে শুধু দেখতেছে, কথা বলতেছে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এখন তাহলে আমাকে কিছু জিন দেওয়া যায় না?
না দিতে পারবো না। বদগুলোকে তুমি নিয়ে কি করবে?
না না, ভালো ভালো জিন্নাত।
যদি ভালো জিন হতো আমি তো আমি বলছি তো ওর কাছে সব বদজিন, বদজিন, ভালো জিন, ভালো জিন দিয়েছিল, দিয়েছিল ওগুলো নষ্ট হয়ে গেছে। ওই যে ওকে তাবিজ টাবিজ দিয়েছিল না, আবার ওই যে ফুমু দিয়েছিল না, ভালোগুলো নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর যেগুলো ছিল বাসামপুরি থেকে গিয়েছে। আসামপুরি যারা থাকে তাদের কখনো আনা যায় না, কখনো আনা যায় না।
হ্যাঁ আচ্ছা, তুমি কোনো আমল টামল জানো না তাইলে?
আমি মুসলিম কোনো আমি জানি না, একটু একটু জানতাম, জানি না। আমি ইনশাল্লাহ থেকে একটু একটু আমার শিখছিলাম, আমাকে শিখিয়েছে। আমি আমাদের ইসলাম গ্রহণ করার কোনো ইচ্ছে নেই, ইচ্ছে নেই।
আচ্ছা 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 আচ্ছা, তোমরা কিভাবে আসো আমাকে একটু বলো তো?
আমি কিভাবে আসি?
হ্যাঁ,
উড়ে উড়ে হাওয়ায় বাসি। আমাদেরকে পা ছেড়ে যে আমরা হেঁটে হেঁটে আসবো।
আচ্ছা বলো। আচ্ছা, এই এই মাদ্রাসার ভিতরে কোনো জিন্নাত আছে কিনা বলো তো? দেখো তো
হম
দ্রুত, পুরাটা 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 পুরো মাদ্রাসা দেখো
হ্যাঁ আছে,
আছে। কয়জন আছে?
কয়জন আছে সেটা আমি বলবো না,
হ্যাঁ,
পুরো মিথ্যা কথা,
সেটা আমি বলবো না।
তা তো মিথ্যা কথা বললা তো তাইলে।
মিথ্যে কথা আমি বলিনি,
এটা অগ্রিম কথা কয়, মিথ্যা কথা কয়।
হ্যাঁ,
মিথ্যে কথা আমি বলিনি।
তুমি যদি দেখে থাকতে তাহলে বলতে পারতা, এটা কোনো কথা হইলো নাকি?
পাঁচজন জিন আছে, পাঁচজন।
হ্যাঁ, নাম কি তাদের?
আমি নাম বলবো না।
একটু জিজ্ঞাসা করো তাদের সাথে কথা বলে,
না, আমি তাদের সাথে কথা বলতে আমার ইচ্ছে নেই। তারা তো মুসলমান, আমি তাদের সাথে কেন কথা বলবো? আমি তো হিন্দু।
তারা কি করতে তারা কি করতেছে এখন?
তারা কি করবে? তুমি কি কথা বলো, তুমি কথা বলো, তারাও কথা বলো, তারা ঘুরে ফিরে হাঁটে।
মুসলমানের লোক আসতে পারে আর সবাই এটা ইয়া করে।
আচ্ছা আচ্ছা
এ মুসলমানের লাগে হেল্প পিপি করে আর তারে হেরা চাপ দিয়ে ধরতে পারে, এন তো গলার বাইরে ধরে, এন তো কি লাই, এন চিল্লায় আর হে
এই এই চুপ তো মহিলা, চুপ।
মহিলা কে তুই জানসা?
আমাকে তো দিয়াই হয়েছে এর জন্য রে।
এ মহিলা কে তুই জানোস?
আচ্ছা আচ্ছা বুঝ আচ্ছা উনি কে জানো তুমি?
আমি সেটা জেনে কি করব?
উনি
আমার তো একটু মনে হচ্ছে এই যে এই যে মেয়েটা ইচ্ছা না, ওর মা।
হ্যাঁ হ্যাঁ ওর মা, তা কেন ওর মার সাথে এভাবে ব্যবহার করে বলো?
আমি ওর সাথে একটু একটু বেশি কথা কই, বেশি কথা কই। ওর ভিতরে তো আছে আরেকজন সায়রা, সায়রা।
আচ্ছা আচ্ছা, ওর ভিতর যেটা, ওনার ভিতর যেটা আছে এটা কি মুসলমান?
হ্যাঁ সায়রা, ওর সাথে আমি কথা বলি, ওর সাথে আমি ঝগড়া লাগছি, কত লাগছি, কথা বলে পেরে ওঠে না।
আচ্ছা, ওই কি করে?
আর কি করবো, অত আলো আলো ওর মধ্যে আলো বিশ্বাসী বিশ্বাসী।
আল্লাহ। আচ্ছা আচ্ছা, এখন উনি কি জিকির আজকে নামাজ কালাম পড়ে ওনারটা সাইরা নামাজ কালাম পড়ে?
হ্যাঁ হ্যাঁ,
এই যা তুই যা যা যা
আচ্ছা, বর্তমানে কোথায় আছে উনি এখন?
কোথায় আছে? শ্যামপুরে থাকে, ও তো শ্যামপুরে থাকে, শ্যামপুরি।
কোথায়? শ্যামপুরে।
হ্যাঁ ও তো শ্যামপুরে থাকে।
তো ওনার সাথে কখন আসে?
ওর সাথে কখনো সেটা ওনাকে জিজ্ঞেস করবো, আমাকে জিজ্ঞেস আমি না ক্ষতি করবে কেন?
আচ্ছা, ওনার কোনো ক্ষতি করে? আচ্ছা আচ্ছা, এমনি ভালো না?
আমি জানি না, এসব কিচ্ছু জানি না।
আচ্ছা ঠিক আছে, তো তোমার সাথে অনেক কথাবার্তা হইলো, ঠিক আছে? এখন এই রোগীকে কষ্ট মষ্ট দিও না, সামনে থেকে ইনশাল্লাহ ওই কবিরাজে যায় বলে দিও যে আপনি ভালো মতো প্রস্তুত হন, এই রোগীর চালানটা কাইটা দিতে লেগে, ঠিক আছে? আর যদি চালান না কাইটা দেয় তাহলে আমরা এখান থেকে ব্যবস্থা নিবো, ঠিক আছে? কি বলো মায়ান, কথা শুনতেছ?
আমি সঙ্গে আছি, বলতে থাক। আমার আবার বেশি কথা পছন্দ না, আমি তার জন্য কথা বলে নেই এসে। আমার ভাল লাগে না কথা বলতে,
মুখটা সব কথা
তো এই যে আমি যে প্রথম যে তোমাকে ইয়া করলাম আয়াত,
আমার ভাল লাগেনি কথা বলতে, আমার ভাল লাগে না।
চুপ চুপ।
আমার এখনো বলতে ইচ্ছে করছে, শুধু ইচ্ছা না বলেছে তাই আমি বলছি। আমি তো প্রেমিক লাভার রে, এখন তো লাভার হয়ে গেছি, লাভার বয়।
এ রে আল্লাহ,
এখন তার জন্য ও যা বলবে তাই আমি করবো।
আচ্ছা, তোমার কি কি ক্ষতি করছো বলো? শরীরের কি কি ক্ষতি করছো?
অনেক ক্ষতি করেছি।
কি কি ক্ষতি করছো বলো? এমনি কোনো শারীরিক সম্পর্কের ভিতর আছো?
না না না, এইসবের ভিতরে আমি যতটা খারাপ, আমার চরিত্র নিয়ে কথা বলিস না রে, আমি চরিত্রহীন না।
হ্যাঁ, আরে তুমি কি ভালো গো, এবার অনেকে বলে তো তোমার মতো।
না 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 বাবা, মাপ চাই, তুই কোরআনকে বিশ্বাস করিস না, তাহলে আমাকে করতে পারিস।
জি জি হ্যাঁ, কোনো তাহলে অবশ্যই।
আমি এসব চরিত্র না, আমি এসবের ভিতরে না।
আচ্ছা আচ্ছা, সাবধান, এদিকে যায় না, ঠিক আছে?
না না না, কখনো না, কখনো না। আমি জানি মানুষ ইনসান এবং জিন বিয়ে হতে পারে না, তারপরে ওকে আমি ভালোবেসে ফেলেছি।
আচ্ছা আচ্ছা,
তার কারণে কি ওর সাথে নষ্ট করবো? ছি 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 ছি, কখনো তবা তবা তবা।
এখন এই রোগীকে তুমি বিবাহ হইতে দিবা না?
বিবাহ এটা পরে দেখা যাবে, পরে দেখা যাবে।
হ্যাঁ, আচ্ছা।
ওটা ইয়া ইয়া ঈদের পরে বিয়া দিয়ে দিব। এসব।
হি, ওর ভিতরে তো আগুন জ্বলে।